করে সেটা ফেসবুকে দিয়ে এই যে একটা মানুষের মান সম্মানকে নষ্ট করেছেন, সেজন্য আমরা তার বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছি। ইতিমধ্যে আমরা তাকে দল থেকে বহিষ্কার করার জন্য আমাদের দল তাকে ঘোষণা দিয়েছে। আমরা জেলা যুবদল তাকে ইতিমধ্যে বহিষ্কার করেছি। আরো যারা যারা জড়িত আছে তাদেরকে বহিষ্কার করবে এবং যারা জড়িত ছিল, আমরা কালকে রাত্রে আমরা পুলিশ প্রশাসনকে আমরা বলেছি যে যারা এই অপকর্মের সাথে জড়িত তাদেরকে আপনারা গ্রেফতার করবেন, আমরা আপনাদের পাশে আছি। সেই ধারাবাহিকতায় আমার মনে হয় যে একজন বা দুইজনকে গ্রেফতার করেছে, আরো বাকি যারা আছে তাদেরকেও গ্রেফতার করবে। যে ছেলেটা লাইভ করছে, ভিডিও করছে, এদের প্রত্যেকে আইনের আওতায় আনতে হবে। আপনি একটি কথা মনে রাখতে হবে, আমরা বিএনপি করি, বিএনপিটা হচ্ছে জনগণের দল। জনগণ আমাদের উপর আস্থা রাখতে হবে, জনগণ যাতে আমাদেরকে বিশ্বাস করে যে বিএনপি বিএনপি যাতে জনগণের পাশে থাকে, এটা মানুষকে বিশ্বাস রাখতে হবে, করতে হবে, আর সেইভাবে আমাদের কাজ করতে হবে। এই দুই একজন ছেলে এই মির্জানগরে আরো কিছু ঘটনা আমার কাছে আছে, আমি কিন্তু পর্যায়ক্রমে আমি আপনাদেরকে বলতে চাই, কেউ কিন্তু ছাড় পাবেন না। যারা দলের বিরুদ্ধে কাজ করবেন, এই সমস্ত অপকর্ম করবেন, দুষ্কৃত করবেন, খারাপ কাজ করবেন, সে যে হন, দল থেকে আপনাকে বহিষ্কার করা হবে, পাশাপাশি আপনাকে আইনের হাতে আপনাকে তুলে দেওয়া হবে, আইন আপনার বিচার করবে। আমরা এদেরকে কখনো এদের পাশে আমরা থাকবো না। এই সমস্ত দুষ্কৃতকারী, এই সমস্ত কি বলে এটাকে, অপকর্মকারী, যারা দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য লিপ্ত, এরা আসলে দলের দলের এরা এরা দলের লোক না আমি মনে করি। যদি এরা দলের লোক হতো কখনো ওরা দলকে এভাবে আহ অপকর্ম করে দলকে ছোট করতে করতেন না, মানুষকে ছোট করতেন না। যারা দল প্রেমিক, দেশপ্রেমিক, তারা কখনো কোনো মানুষকেই অসম্মান করে মজা পাওয়া পাবে এটা আমি বিশ্বাস করি। আর আমরা যারা দলের নেতা, যারা কর্মী, মানুষের আমাদের প্রতি মানুষের তো আস্থা সৃষ্টি করতে হবে, তাহলে মানুষ কেন আমাদের পাশে থাকবে? তাহলে যারা মানুষের প্রতি মানুষের আস্থা বিশ্বাসকে যারা কাজে লাগাতে পারবে তারা আগামী দিনে নেতৃত্ব দিবে। যারা পারবেন না তারা নেতৃত্ব দেওয়ার কোনো সুযোগ থাকবে না। এই বিষয়ে আপনাদেরকে বলবো, আমি পুলিশ প্রশাসনকে বলবো, আমি গতকাল রাতে ওসি সাহেবকে বলেছি যে যারা এই ঘটনায় জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে তাদের যতটুকু বিচার হওয়া উচিত আমরা তাদের বিচারের দাবি করছি। আমরা পুরো বিএনপি পরিবারের দাবি করছি। আমরা আমরা চাই অনতি বিলম্বে এদেরকে গ্রেপ্তার করুক, এদের সঠিক বিচার হোক, যাতে এদের বিচার দেখে আর কেউ এই সমস্ত অপকর্ম করার সাহস না পায়। নাকি আপনারা কি বলেন? এদের বিচার হওয়া উচিত না? আর এরা ছাড়াও আজকে ধরেন এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছে, সামনে আমাদের নির্বাচন আছে, আমাদের আমাদের তো মানুষের সাথে কাজ করতে হবে। মানুষ অপছন্দ করে এমন কাজ আমরা জেলে যাওয়া আমাদের ঠিক হবে না, হবে? আপনারা যারা এই সমস্তগুলো অপকর্ম করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব সবাই এগুলো বাদ দিয়ে সঠিক পথ চলেন। আপনারা কি করছেন, আপনাদের খোঁজ খবর নেওয়ার জন্য বিএনপি এখানে নেতাকর্মী প্রতিনিধি দিয়েছে, নেতাকর্মী আছে আপনাদের খবর নেওয়ার জন্য। আপনারা ভালো কাজ করলে আপনাদেরকে পুরস্কৃত করা হবে, আপনারা খারাপ কাজ করলে বহিষ্কৃত বহিষ্কৃত করা হবে, জেলে যাবেন, পুলিশে যাবেন। আপনি কি করছেন সেটা আমরা দেখবো না, আপনি সারা জীবন কি করছেন সেটা দেখবো না। আপনি একটা অপকর্ম করবেন, যে অপকর্মের কারণে দল ক্ষতিগ্রস্ত হবে, অবশ্যই আমরা সকলেই ঐক্যবদ্ধ আপনার বিরুদ্ধে আমরা আপনার বিরুদ্ধে। তাই আমি এখানে যারা বিএনপি লোকজন আছেন, আমি আপনাদের অনুরোধ করব, যারা এই ঘটনায় জড়িত, মেহেদি মেহেদি সহ একজনের গ্রেফতার করেছে সাইফুল, আরেকজন আছে বাদশা, আরেকজন আছে মেহেদি। মেহেদি এবং বাদশাকে যেখানে পাবেন তাদেরকে ধরে পুলিশকে খবর দিয়ে তাদেরকে আইনের হাতে তুলে দেবেন। আর আমরা যদি দেখি ও শুনি আমাদের কেউ এদের সাথে ঘুরছেন, এদের সাথে সলাপরামর্শ করছেন, এদের সাথে দলীয় কর্মকাণ্ড এদেরকে ডাকছেন, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং কি করবেন সেটা আপনি চিন্তা করেন, আপনি কি করবেন সেটা চিন্তা করেন। যদি বহিষ্কার হতে চান, আপনিও ও সহকর্মী হতে চান, হ্যাঁ ওই খারাপ কাজ করতে আপনি ওইটা ভাগ নেবেন, তাহলে দান করেন। আর বলেন না, আগে আমি দেশকে রক্ষা করব, আমার দলের ইমেজ আমি রক্ষা করব, আমি আমার দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে দিব না, তাহলে আমরা এদেরকে যেখানে পাবো আটকে রেখে পুলিশকে খবর দিয়ে আমরা এদেরকে গ্রেফতার করে আনব। আইন তার বিচার করবে, আইন তার নিজস্ব করবে। সুতরাং আজকে এখানে আমরা ঈদের সময় আমরা একসঙ্গে এসেছি, আমরা সবাই একসঙ্গে আমাদের খাওয়া দাওয়ার আয়োজন করেছেন আমাদের শাহেদ ভাই, সকলে দাওয়াত দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ এখন এখানে আমাদের সাংবাদিক ভাইরাও আসছে, ওনাদেরকে দাওয়াত দিয়েছেন। আমরা একসঙ্গে সকলেই ঈদের এই আনন্দ আমরা উপভোগ করব এবং ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্রকারীদের হাত থেকে এই দলকে রক্ষা করব। যারা দলের ভাবমূর্তি নষ্ট করবে তাদেরকে আমরা প্রতিহত করব। আমরা এই ষোলো বছর জেল কেটেছি, জুলুম করেছি, একজন দুজনের খারাপ কাজের কারণে আমরা সবাই প্রশ্নবিদ্ধ হতে পারি না, পারি? এই পুরা দল কি কারো একজন দুজনের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে? সুতরাং আমরা কারো কোনো খারাপ কাজের দায় আমরা কেউ নিব না। যারা এর সহকর্মী ছিলেন, আমি অনুরোধ করব প্রত্যেকে সবাই দূরে সরে যান এবং ওকে পুলিশের হাতে সোপর্দ করেন।
ইনশাল্লাহ আগামী দিনে সকলেই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই দলকে সুসংগঠিত করব। আমরা খালেদা জিয়া হাতকে শক্তিশালী করব এবং আমাদের তার নেতা, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নেতৃত্বে আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলাদেশ প্রতিষ্ঠা করব। এটা আজকে ঈদে আমাদের সকলকে শপথ নিতে হবে, এটাই আমাদের প্রত্যাশা। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ধন্যবাদ।